ভাই ফুটবল খেলে এই।
শুনে দাঁড়া, এই শুনে না, এই শোনো, ওইখানে একটু দাঁড়ান।
3D show দেখা হয়ে গেছে। Good morning friends, Sulagna সাথী ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন আমরা আর কি একটু বেরিয়েছি আর কি বিড়লা মিউজিয়াম বেড়াতে, তো সবাই মিলে। তো এখন আমরা গাড়িতে আছি এখন। তো তোমরা আমাদের সব সাথে চলো, বিড়লা মিউজিয়ামটা ঘুরে আসবে আর দেখতে থাকো কেমনভাবে সারাদিনটা কাটছে। আমরা চারজন বসে পড়েছি গাড়িতে। ও বাবা, টিকিট কাউন্টার বিড়লা মিউজিয়ামে
3:45, 4টে।
এখানে টিকিট কাটতে হয়।
তিনটে আলাদা আলাদা শো আছে, তিনটে আলাদা আলাদা শো এর টাইমিং বলেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ঠিক আছে। কটা?
দুটো।
দুটো।
আমার হাজব্যান্ড আর কি টিকিট কাটছিল, এই ফাঁকে দেখলাম যে এখানে টিকিটের চার্টটা আর কি রাখা আছে, তার জন্য আমি তোমাদের সাথে টিকিটের চার্টের আর কি প্রাইস চার্টটা আর কি শেয়ার করলাম। তার সাথে এখানে কোন কোন টাইমে আর কি শো দেখানো হয়, 3D show, science show, সেগুলোও আর কি লেখা ছিল। আর তার কারণ হচ্ছে যারা দূরের থেকে আসো তাদের পক্ষে একটু সুবিধাই হয়, কারণ আমরাও মানে আর কি কাছে থেকেও আর কি আগে একটা শো ছিল সেটা আমরা দেখতে পাইনি।
দুটো শো দিয়েছেন, আর টিকিট নেই তো?
না, চারজন আর কোল মাইন আর 3D।
হ্যাঁ, এটা 3D, ঠিক আছে। এটা 2:30টার সময় আপনার আছে কোল মাইনটা, 2:30টায়।
আচ্ছা, কোথায় হবে ওটা?
এটা হচ্ছে এই বিল্ডিংয়ের ওই কোণে থেকে এন্ট্রি হবে, ওই কোণ থেকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, টিকিট দাদা, টিকিট দেখবো একটু, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ, আর ওই 3টের সময় হচ্ছে আপনার এই বিল্ডিংয়ের তিনতলায়।
এই বিল্ডিংয়ের তিনতলা, আর কোল মাইনটা ওদিকে।
হ্যাঁ, ওই কোণ থেকে এন্ট্রি হবে।
তো তোমাদেরকেই বলছিলাম আর যে এখানে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে বলে আগের শোটা আমরা এখন দেখতে পাবো না, তার জন্য আমাদেরকে 3:30 পর্যন্ত আর কি ওয়েট করতে হবে, কারণ 2:30টার থেকে শো আর কি, সেটা দেখে তারপর আমরা আর কি যাবো 3D show, যেটা আমার তোজো কখনো কোনোদিন দেখেনি আর কি। তার জন্য 2:30টার সময় যে শোটা হবে 3D show, সেটা আর কি দেখবো আমরা। তো এখন আমরা আর কি মিউজিয়ামের ভেতরে ঢুকে পড়লাম। তো ঢুকেই দেখছি কি সুন্দর পাখির আর কি খাঁচাটা দেখে খুব ভালো লাগছিল। ওখানে পাখিগুলোকে খেতে দেওয়া হচ্ছিল ভেতরে। তার সাথে এখানে কি সুন্দর জল পড়ছে সেটাও আর কি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমি তোজোকে জিজ্ঞাসা করলাম এখানে জলটা কি করে পড়ছে, তোজো খুঁজে খুঁজে দেখছিল কোন দিক থেকে জলটা আর কি নিচ থেকে উপরে উঠছে।
তো এগুলো দেখতে না বাচ্চাদের খুব ভালো লাগে যে ওরা খুঁজে বের করার চেষ্টা করছে, এটা দেখতে ভালোই লাগে। তো চলো ভেতরটা দেখি কি কি আছে, তোমাদের সাথে অল্প শেয়ার করবো সব কিছুই।
এটা ওয়েট। ও তো চলো, এটা হচ্ছে মিউজিয়ামের ভেতরটা দেখি। দেখ দেখ দেখ,
শুনে দাঁড়া, এই শুনে না, এই শোনো, ওইখানে একবার দাঁড়ান।
কাল্টিভেটেড।
আমি এখানে গ্রাউন্ড ফ্লোরটা ঘোরা হয়ে গেল। তো তারপর আমার ছেলে মেয়ে দেখলো গ্রাউন্ড ফ্লোরে একটা টিকিট কাউন্টার আছে, যেখানে বাইক আর কি রেসিং গেমটা আছে। তো ওখানে টিকিট কেটে আর কি বাইক রেসিং গেমটা খেলতে হবে। তো সেখানে আমার ছেলে মেয়ে তো ভীষণ এক্সাইটেড। তো আমার বাবাকে সে ধরেছে এটা করবে, তো ওর বাবা টিকিট কেটে দিল। তো আমার ছেলে মেয়ে তো বসে পড়েছে এই বাইকের উপরে। তো আমার ছেলে সেরকম কিছুই বুঝতে পারছিল না, কারণ ও তো ছোট, আর ও এখানে অনেকগুলো বাটাম আছে যেগুলো ক্লিক করতে ওনারা না করছিলেন। তো আমার ছেলে তো ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু, তোমাদেরকে কি বলবো। তো ও আবার কি করতে কি করে দেবে, ওর জন্য আমি আর কি পাশে দাঁড়িয়েছিলাম। আর আমার মেয়ে তো মানে তোমাদের কি বলবো, আমার মেয়ে এগুলো সম্পর্কে খুব ভালো আর কি জানে, মানে কি করলে কি করতে হবে। ও তো একটু বড় হয়ে গেছে, তার জন্য ও খেলতে পারছিল, আমার ছেলে খুব একটা পারছিল না। তাও ওখান থেকে উঠে আসার কোনো নাম নেই। আমি পাশে দাঁড়িয়ে আছি, আমি যতটুকু পারছি ওকে একটুখানি আর কি হেল্প করে দেওয়ার চেষ্টা করছি।
যাতে ও একটু আনন্দ পায়। তো ভীষণ আনন্দ, মানে এখানে বাচ্চাদের ভীষণ আনন্দ পাবে। তোমরা তোমাদের বাচ্চাদেরকে নিয়ে এসো, কারণ এই জায়গাটা পুরো বাচ্চাদের জন্যই আর কি। তো চলো, আরো ভেতরে প্রচুর জিনিস আছে, একদিনে এগুলো দেখে কমপ্লিট করা যায় না। তো তোমরা যারা বাচ্চাদের আছে যাদের, তারা বাচ্চাদেরকে নিয়ে এসো, খুব ভালো লাগবে জায়গাটা।
এটা একটা কি সুন্দর গেমস, দেখো তোমরা কি সুন্দর এটা। হ্যাঁ, বেলুন আর কি, বেলুনের গায়ে বল লাগলে বল আর কি বেলুনটা ফেটে যায়। করো করো তোজো করো। জোরে মারতে হবে। এটা ক্যারাম আর কি।
ফুটবল ভাই খেলবি?
ভাই ফুটবল খেলে, এই ফুটবলও খেলা যায়। তোজো
গুলো আছে, এই কিউবগুলোকে এরকম ওরকম না, আর আগে আমি দেখিয়ে তারপর তোমায় দেখাচ্ছি।
দেখো আমি দেখিয়ে দেবো।
এই এরকম হাতটাকে নিয়ে এই যে ধরেছো, এই ধরে ওর মাথায় বসাতে হবে। ঘুরে বেড়াচ্ছে এগুলো দেখছো, ওর মাথায় এই কিউবগুলো বসাতে হবে, হাত দিয়ে
ওপরে হাত।
ঠিক আছে। আর এইখানে আরেকটা যে সেন্সারের, এখানে হাতটা ফিক্স করলে এই যে তুমি খেলতে পারবে।
দাও তো দেখি গেম
দেখ তোজো গেম।
দিয়ে দেখ খেলতে পারবি, ওই দেখ খেলবি।
বাবা, ওয়াও, ওটা কথা বলছে।
Currently, in Kolkata it's 20 degrees Celsius with sun and haze. You can expect more of the same today, with a high of 22 degrees and a low of 10 degrees. The current president of India is Draupadi Murmu.
এই দেখো, আমি যেদিকে যাবো উনি সেদিকে আর কি ওনার চোখটা ঘোরান।
এইখানে না। এইখানে দাঁড়া।
হাই,
ওই মার মার, পোকা মার, পোকা মার, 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 পোকা মার।
আবার এদিকে আসবো, দেখবেন এই দেখুন চোখটা ঘোরান।
ওরকম না, পা দিয়ে। এই দেখ, এই দেখ, এই পা দিয়ে পোকা মার।
এই দেখুন এখানে পা দিয়ে পোকা মারা যাবে পা দিয়ে দিয়ে।
পোকা মারতে হবে।
Yes, score 9 আর 11। তুই বেশি করেছিস আমার থেকে। এটা কি?
আবার যাচ্ছে। আমি না করেছি।
এই খেলো খেলো।
এখানে আসলে বন্ধুরা ভালো সময় কেটে যায়, তোমরা মাঝে মাঝে আসতে পারো এখানে।
ওই দেখ দেখ বলটা চলে গেছে।
লেগে যাবে কিন্তু ভাইয়ের।
ঢোক ঢোক ঢোক।
টাটা।
ধোঁয়া বেরোচ্ছে।
Tata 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 tata.
এই যে বসলাম।
তোমাদেরকে প্রথমেই বলেছিলাম তা এখানে নানা রকম সময়ের মধ্যে নানা রকম শো দেখানো হয়, যেমন 3D show, science show আর এই যে তারামণ্ডল শো। তো এখানে আমরা তারামণ্ডল শোটা আজকে দেখতে পেলাম না, কারণ সময় আমরা আসতে পারিনি। এটা সকালের দিকে আর কি দেখানো হয়, তো সেই সময় আমরা আসতে পারিনি বলে দেখতে পাইনি। তো তোমরা এখানে সময় অনুযায়ী সবাই এসো, তাহলে হয়তো নানা রকম শোগুলো আর কি তোমরা অ্যাটেন্ড করতে পারবে। আমরা পরের দিকে আর কি 3D শোটা দেখবো বলে আমরা 2:30টার দিকে ওর জন্য আমরা ওয়েট করে আছি, যেটা আমার তোজো, আমি, আমার সোনাই এটা ওই 3D শোটা দেখতে খুব বেশি ভালোবাসি, তো ওটা দেখবো বলেই আছি ওয়েট করে। আমরা চলে এসেছি আরেকটা শো দেখতে, কয়লা খনির ভেতরে আর কি শ্রমিকরা কিভাবে কয়লা কেটে আমাদেরকে আর কি নানা কাজে হেল্প করে সেগুলোই আর কি এখানে দেখানো হয়েছে। নানা রকম ভাবে না মানে কয়লা ভেতরে, খনির ভেতরে কত ধরনের যন্ত্র থাকে, তারপরে কয়লা খনি যে শ্রমিকরা কিভাবে যে তারা কষ্ট করে কয়লা কেটে আমাদেরকে অনেক কাজে হেল্প করে, সেগুলোই আর কি তাদের নিজেদের জীবন হাতে নিয়ে, তো সেগুলোই আর কি এখানে তুলে ধরেছে এই কয়লা খনির এই শোটার মধ্যে। তো আমাদের তো খুব ভালোই আর কি লাগছিল ভেতরটা আর কি, খুব ভয় ভয় করছিল ঢুকতে। তো ভেতরটা ঢুকে আমরা আর কি পুরো ওখানকার যে আর কি কয়লা খনির ভেতরে একজন গার্ড ছিল, তিনি আর কি আমাদেরকে সবটুকু আর কি বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিলেন। তো আমার তো ভালোই লাগছিলো যে ওখানকার খনির ভেতরে কত শ্রমিক কিভাবে কাজ করে, তো সেগুলো দেখতে খুব ভালোই লাগছিল। তো চলো আরও ভেতরে কি কি হচ্ছে না হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখ।
আচ্ছা, তো দেখুন আমরা এবার একটা খুব চ্যানেল থেকে একটা চেম্বারের মধ্যে চলে এলাম। এই যে চেম্বারটা, এরকম কি হয় কোলমাইনের মধ্যে অনেক চেম্বার থাকে, আর চেম্বারে কি করে আচ্ছা, এইভাবে এখানে শর্ট ওয়ালের মেশিনটা কাজ করে। তো চলুন এবার আমরা আরেকটা ইয়েতে যাই, আরেকটা চেম্বারের।
তো বন্ধুরা এখন আমাদের 3D show আর কি টাইম হয়ে গেছে, যেটার জন্য আমরা এতক্ষণ ধরে ওয়েট করেছিলাম। তো এখানে আরেকটু একটা জায়গা আছে 3D শোর পাশেই আর কি একটা খুব সুন্দর জায়গাটা, তো সেই জায়গাটা একটু ঘুরছিলাম আর ঘুরে টুরে এবার আমাদের 3D show আর কি টাইম হয়ে গেছে। তো আমরা এখন 3D show দেখতে যাব, তারপর আমরা বাড়িতে চলে যাব 3D শোটা দেখে আর কি। তার আগে এই জায়গাটা তোমাদের সাথে ঘুরে ঘুরে দেখাই। আর তার আরেকটা খুব সুন্দর এখানে একটা জিনিস আছে, মানে এখানে না সব বাচ্চাদের খুব সুন্দর সময় কেটে যাবে জানো তো। মানে তোমরা সবাই আর কি বারবারই বললাম যে এখানে সময় কাটতে খুব একটা অসুবিধা হবে না। তো চলো এবার আমরা 3D show দেখতে যাবো, তোমরা আমাদের সাথে থাকো আর দেখতে থাকো।
না না।
আমাদের 3D show দেখা হয়ে গেছে, দেখে আমরা বেরিয়ে যাচ্ছি এখন। তো বেরিয়ে যাওয়ার পথে এটা দেখতে পেলাম, তো খুব ভালো লাগছিল এটা দেখতে, তো তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। আর আমাদের 3D show দেখতে ভীষণ ভালো লেগেছে। তো তোমরা পারলে একবার এখানে বিড়লা মিউজিয়ামে এসে ঘুরে যেও, তোমাদেরও খুব খুব ভালো লাগবে আমি আশা করি আর কি। তো আজকের মতন দেখো টাটা বন্ধুরা, আজকের মতন টাটা, আমি আসি, তোমরা খুব খুব ভালো থেকো। তো।